নমস্কার। ওমেগা ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। কিন্তু জানেন কি, এই ফ্যাটি অ্যাসিড আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, তাই খাদ্য থেকেই আমাদের এটি গ্রহণ করতে হয়। ওমেগা ফ্যাটি অ্যাসিড মূলত তিন ধরনের: ওমেগা 3, ওমেগা 6 এবং ওমেগা 9। এর মধ্যে ওমেগা 3 এবং ওমেগা 6 আমাদের জন্য এসেনশিয়াল, মানে এগুলো অবশ্যই খাদ্য থেকে নিতে হয়। ওমেগা 9 শরীর কিছুটা তৈরি করতে পারে। ওমেগা 3 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান তিনটি: ALA অর্থাৎ আলফা লিনোলেনিক অ্যাসিড, EPA অর্থাৎ ইকোসাপেন্টেনোইক অ্যাসিড এবং DHA অর্থাৎ ডাকোসাহেক্সোনোইক অ্যাসিড। ALA মূলত উদ্ভিজ্জ উৎসে পাওয়া যায়, যেমন ফ্ল্যাক্সিড বা তিসি বীজ, চিয়া সিড, আখরোট ইত্যাদি। আর EPA এবং DHA প্রধানত মাছের তেল বা সামুদ্রিক মাছের মধ্যে থাকে, যেমন সার্ডিন, ম্যাকারেল, টুনা ও স্যামন। ওমেগা 6 সাধারণত ভেজিটেবল অয়েল যেমন সানফ্লাওয়ার অয়েল, সয়াবিন অয়েল এবং কর্ন অয়েল থেকে পাওয়া যায়। তবে একে নিয়ন্ত্রিতভাবে খাওয়া দরকার, কারণ অতিরিক্ত পরিমাণে ওমেগা 6 ইনফ্ল্যামেশন বা প্রদাহ বাড়াতে পারে। এখন আসি কিভাবে কাজ করে এই ফ্যাটি অ্যাসিড। শরীরে প্রবেশ করার পর ওমেগা 3 রূপান্তরিত হয় প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের সংকেত পাঠানো অণুতে, যা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। এটি রক্তে ট্রাইগ্লিসারাইড কমাতে, হৃৎপিণ্ড ভালো রাখতে, মস্তিষ্কের কোষের কার্যকারিতা বজায় রাখতে এবং চোখের দৃষ্টিশক্তি উন্নত করতেও সাহায্য করে। গর্ভবতী মায়েদের জন্য DHA বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর ব্রেন এবং চোখের বিকাশে সাহায্য করে। আবার বয়স্কদের জন্য এটি স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। নিরামিষভোজীদের জন্য একটি চ্যালেঞ্জ হলো EPA ও DHA পাওয়া, কারণ এটি মূলত মাছ থেকেই আসে। তবে এখন বাজারে অ্যালগি থেকে তৈরি ওমেগা 3 সাপ্লিমেন্ট পাওয়া যায়, যা সম্পূর্ণ নিরামিষ এবং উপকারী। আমিষভোজীদের জন্য সামুদ্রিক মাছ, মাছের তেল বা ফিশ অয়েল ক্যাপসুল ভালো উৎস। তবে সবসময় খেয়াল রাখতে হবে সঠিক ডোজ ও ভারসাম্য বজায় রাখা। সবশেষে বলি, শরীর ও মনের সুস্থতার জন্য সঠিক পরিমাণে ওমেগা ফ্যাটি অ্যাসিড গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উৎস থেকে সঠিক ভারসাম্যে, তবেই এই ফ্যাটি অ্যাসিড হবে আপনার পরম বন্ধু। ধন্যবাদ।